আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি স্পেশালি হচ্ছে রিচার্জেবল ফ্যানের উপরে করা। শুধুমাত্র আপনাদের উপকারের কথা চিন্তা করেই আমার আজকের এই ভিডিওটা বানানো। তো দুইটা রিচার্জেবল ফ্যান হচ্ছে আমরা বাসায় ব্যবহার করি, একটা হচ্ছে শাওমি কোম্পানির, আরেকটা হচ্ছে ওয়ালটন কোম্পানির। তো ওয়ালটন ফ্যানটা আমি রিসেন্টলি নিয়েছি, আনুমানিক দেড় দুই মাস হবে ওয়ালটন আমি ইউজ করতেছি। এই দেড় দুই মাসে আমার বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে ওয়ালটন ফ্যানের ব্যাপারে। আর শাওমির এই রিচার্জেবল ফ্যানটা এটা আমি অলমোস্ট দেড় বছরের মতো সময় ধরে ব্যবহার করতেছি, সুতরাং এটার ব্যাপারে আরও অনেক ভালো এক্সপিরিয়েন্স আমার হয়েছে। তো বিষয় হচ্ছে যারা জাহাজ জাহাজ ঘাটের ভিডিও দেখেন, জাহাজের মালামাল কিনেন, তারা এই ভিডিওটা দেখলে বেশি উপকৃত হবেন, কারণ আমাদের কাছে প্রচুর ফোন আসে রিচার্জেবল ফ্যানের জন্য। আমরা আসলে রিচার্জেবল রিচার্জেবল ফ্যান বিক্রি করি না, যেহেতু জাহাজের সেকেন্ড হ্যান্ড মালামাল আমরা বিক্রি করি। আর জাহাজে হচ্ছে রিচার্জেবল ফ্যান পড়ে না, এটা অনেকে জানেন না অবশ্য, না জেনেই ফোন দেন। তো যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি কেউ আপনাদের মধ্যে রিচার্জেবল ফ্যান কেনার কথা চিন্তা ভাবনা করেন, তাহলে কোন ফ্যানটি কিনলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে বা আপনারা ঠকবেন না, এই ব্যাপারে আমি কিছু পরামর্শ আপনাদেরকে দিব। এই জন্য এই ভিডিওটা বানানো। তো মূল কথা হচ্ছে আমাদের দেশের অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যারা রিচার্জেবল ফ্যান কিনে, তারা এই দুইটার একটাও কিনে না। তাহলে কোনটা কিনে? তারা কিনে হচ্ছে চাইনিজ কিছু নন ব্র্যান্ড আছে, যেমন আমি খুব বেশি নাম বলতে পারবো না, ক্যানেডি আছে, তারপর নোভা আছে, হুম এই জাতীয় আরও বেশ কিছু কোম্পানির ফ্যান আছে যারা এগুলো কিনে। আর কিনা কেনার মূল কারণ হচ্ছে এই দুইটার চেয়ে ওইগুলোর দাম অনেক কম। এই দুইটা ফ্যানের একটু প্রাইসের ব্যাপারে আপনাদেরকে ধারণা দিয়ে দেই। শাওমির এই ফ্যানটা যখন আমি দেড় বছর আগে কিনেছিলাম তখন এটার দাম ছিল অ্যারাউন্ড ছয় হাজার টাকার মতো। আর এখন এটার প্রাইস অনেক, এক দেড় বছরে প্রায় চার হাজার টাকার মতো এই ফ্যানটার প্রাইস বাড়ছে। এখন এটার প্রাইস দশ হাজার টাকার আশেপাশে, বা অনেক ই কমার্স সাইটে দেখলাম শাওমির এই ফ্যানটা দশ হাজার পাঁচশো ইভেন এগারো হাজার টাকায় বিক্রি হচ্ছে। আর ওয়ালটনের এই ফ্যানটা, এটা রেগুলার প্রাইস ওয়ালটন শোরুম বা প্লাজায় থাকে ছয় হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা মোটামুটি ছয় হাজার টাকার আশেপাশে, ছয় হাজার একশো দুশো টাকার মধ্যে আপনারা এই ওয়ালটনের ফ্যানটা পেয়ে যাবেন। এটা বারো ভোল্টের একটা ফ্যান বাই the way, মানে দুইটা সিক্স ভোল্টের ব্যাটারি এটাতে থাকে। আর আপনারা যারা ওই নন ব্র্যান্ড ফ্যানগুলো কিনেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকায়, ওই ফ্যানে সিক্স ভোল্টের কিন্তু একটা ব্যাটারি থাকে, অর্থাৎ আপনারা ওইটার চেয়ে অন্তত দেড় গুণ বেশি ব্যাকআপ এটাতে পেয়ে যাবেন। তো ফ্যান কেনার ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা হচ্ছে নন ব্র্যান্ড ফ্যান কিনেন তিন হাজার পঁয়ত্রিশশো, যেগুলো আজ থেকে দুই বছর আগে সতেরো আঠারোশো টাকা ছিল, ওইগুলাই এখন পঁয়ত্রিশশো এবং চার হাজার টাকায়ও বিক্রি হয়। তো আমার একটা পরামর্শ হচ্ছে আপনারা ওই নন ব্র্যান্ড ফ্যান না কিনে আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট ওয়ালটন ফ্যান কেনার। ওয়ালটন কোম্পানি আমাকে কোনো টাকা দেয় নাই তাদের গুণগান গাওয়ার জন্য। তারপর আমি নিজে ওয়ালটনের অনেক প্রোডাক্ট ইউজ করি এবং রীতিমতো আমি ওয়ালটন কোম্পানির ফ্যান বলতে পারেন, আমাদের দেশীয় কোম্পানি তারপরেও। কারণ ওয়ালটনের যতগুলো প্রোডাক্ট আমি ইউজ করি প্রাইস রেঞ্জ হিসেবে আমি যথেষ্ট স্যাটিসফাইড এবং তারা মিনিমাম একটা কোয়ালিটি মেনটেন করে, হুম, বাংলাদেশের ব্র্যান্ড হওয়ার পরেও। তো শাওমিরটার কথা আমি কেন বলছি না, কারণ শাওমির ফ্যানের এখনকার যে প্রাইস দশ হাজার বা দশ হাজার প্লাস, এটা একেবারে অতিরিক্ত প্রাইস আমার কাছে মনে হয়, ভ্যালু ফর মানি না। এটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান। মোবাইলের অ্যাপ থেকে এই ফ্যানের স্পিড কন্ট্রোল করা যায়। তারপর এটার যে চার্জার, চার্জারটাও খুবই প্রিমিয়াম, ম্যাগনেটিক টাইপ চার্জার, যেটা নিজে নিচে লেগে যায়। এবং এটা ফুল স্পিডে চালাইলেও আপনারা অন্তত পাঁচ ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর শাওমি ক্লেম করে যে যদি কেউ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্পিডে চালায়, অর্থাৎ এটার যে ম্যাক্সিমাম স্পিড তার চার ভাগের এক ভাগ স্পিডে চালায়, তাহলে এটা নাকি ষোলো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। যদিও এটা আমার কখনো পরীক্ষা করা হয় নাই, আমরা সবসময় কারেন্ট চলে গেলে ফুল স্পিডেই চালাই। আর দুইটার মধ্যে একটু বাতাসের কম্পেয়ার করি, শাওমির চেয়ে ওয়ালটনের বাতাস অনেক ভালো, যদিও এটার চেয়ে এটার দাম এখন কম। এই জন্য আমি ওভারঅল চিন্তা ভাবনা করে হচ্ছে আপনাদেরকে ওয়ালটন ফ্যানটাই কেনার কথা বলবো। আর নন ব্র্যান্ড ফ্যানগুলো না কেনার অনেকগুলো কারণ আছে, আমি দুই একটা বলার চেষ্টা করি। একটা হচ্ছে নন ব্র্যান্ড ফ্যানের যে ব্যাটারিগুলো, এগুলো দুই নাম্বার ব্যাটারি দেওয়া থাকে, মানে ভিতরের ব্যাটারির মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে। ওয়ালটন যেহেতু একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড না শুধু বাংলাদেশের জন্য একটা জায়ান্ট ব্র্যান্ড এখন আপনারা বলতে পারেন। তো ওয়ালটন যে ব্যাটারি দেয় তারা মনে হয় তিন মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় এবং টোটাল ফ্যানের ওয়ারেন্টি দেয় ছয় মাসের। তো আপনি মোটামুটি তিন চার মাসের, যদিও তিন মাস একটা ব্যাটারি কিছুই হয় না, ছয় মাস আট মাস এক বছর যায়, তারপরেও ব্যাটারির ক্ষেত্রে একটু সব কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে কিপটেমি করে আর কি। সেখানে নন ব্র্যান্ডের যে ব্যাটারি ওগুলাতে প্রথম কথা হচ্ছে ওয়ারেন্টি থাকে না, আর ওয়ারেন্টি থাকলেও ব্যাটারি হুটহাট নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা ব্যাটারি আসলে অনেক ভালো পাবেন ব্র্যান্ডের ফ্যানে। এবং সেকেন্ড ব্যাপার হচ্ছে ব্যাটারি ছাড়াও ওভারঅল ভিতরের যে মেকানিজম বা সার্কিট বা আদার্স যেই পার্টস পাতি আছে এগুলা খুবই লো কোয়ালিটির আসলে হয় নন ব্র্যান্ডের ফ্যানে। তো এই জন্য আচ্ছা একটা বিষয় এখানে আমি অ্যাড করি, ধরেন এই ফ্যানটার দাম ছয় হাজার টাকা, অনেকের জন্য রিচার্জেবল ফ্যান ছয় হাজার টাকায়ও কেনা একটা চ্যালেঞ্জের বিষয়, এই জন্যই অনেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ফ্যানের দিকে যান। ওয়ালটনের এটা মোটামুটি মানে তাদের একটা বেস্ট ভেরিয়েন্ট এই ফ্যানটা। এটা যদি কেউ কিনতে না চান তাহলে আরেকটু শর্টের মধ্যে আপনারা চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকায় ফ্যান পেয়ে যাবেন। আপনারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে নন ব্র্যান্ড একটা চাইনিজ ফ্যান না কিনে চার হাজার বা সাড়ে চার হাজার টাকা দিয়ে ওয়ালটনের আরেকটু শর্ট টাইপের ফ্যান নিলে ওই নন ব্র্যান্ডের চেয়ে অনেক ভালো পারফরমেন্স পাবেন। তো এই জন্য আপনারা একেবারে চোখ বন্ধ করে যারা ফ্যান নেবেন, ওয়ালটনের যে কোনো একটা রিচার্জেবল ফ্যান নিয়ে নিতে পারেন। ওদের ওয়ারেন্টি বা আফটার সেল সার্ভিসও আমার মনে হয় যথেষ্ট ভালো। তো এই আর কি আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য ছিল। ফ্যানের জন্য আমার কাছে প্রচুর কল আসে, ভাবলাম ভিডিও আকারে একটা বানিয়ে দিলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোন ফ্যান আপনাদের জন্য ভালো আর কোন ফ্যান খারাপ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরপরেও যদি ফ্যানের সম্বন্ধে যে কোনো কোয়েশ্চেন আপনাদের থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দিব। হ্যাঁ, আর যারা আমাকে চিনেন, আমার ফোন নাম্বার জানেন, তারা ফোন দিয়েও ফ্যান রিলেটেড যে কোনো প্রশ্ন করলে আমার যদি অ্যান্সার জানা থাকে আমি অবশ্যই অ্যান্সার দিব। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।